দেখে নাও, একটা 44 এর 460-এর একটা পিস দেখিয়ে দিই। 44 এর 460-এর পপ স্লিপসে রয়েছে, এগুলো পপ স্লিপসে রয়েছে, দুর্দান্ত দেখতে। এই হচ্ছে পিসটা, 40, 42, 44 করে সাইজ পাচ্ছ, 40 থেকে 44 করে সাইজ পাচ্ছ, 460 টাকা অনলি। পপ স্লিপসে রয়েছে। এই থাকছে স্লিপসটা, দাঁড়াও আমি দেখিয়ে দিচ্ছি। এই থাকছে পপ স্লিপস, এরকম পপ স্লিপসে থাকছে। প্রাইসটা একদম রিজনেবল রাখার চেষ্টা করেছি যাতে তোমাদের খুব সুন্দর। Thank you দিদি, অনেক ভালোবাসা। এই হচ্ছে পিসটা, প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর। এ বলবে আমাকে দেখ, ও বলবে আমাকে দেখ, এইরকমই একটা সুন্দর কালেকশন দিতে চলেছি। এই হচ্ছে আর একটা পিস, 460 টাকা মাত্র, শুধুমাত্র 460। দেখে নাও, 40 থেকে 44 পর্যন্ত এই থাকছে পুরো পিসটা, 40 থেকে 44 পর্যন্ত। দারুণ দেখতে হয় এগুলো, ভীষণ সুন্দর দেখতে। যার যেগুলো পছন্দ চট জলদি হোয়াটসঅ্যাপ করবে আর কিন্তু এগুলো পেয়ে যাবে। দেখে নাও আরো একটা পিস, দেখে নাও, দেখে নাও আরো একটা পিস, খুব সুন্দর দেখতে। এই থাকছে পিসটা, খুব সুন্দর দেখতে, দারুণ দেখতে। এই হচ্ছে আরো একটা পিস, খুব সুন্দর দেখতে। প্রাইস থাকছে কিন্তু শুধুমাত্র 460 টাকা। 460 টাকা এরকম সুন্দর একটা পপ স্লিপসে পেয়ে যাচ্ছ। আর কি চাই বলো, 460 টাকা। ওয়ান সাইড কিন্তু প্রত্যেকটার পকেট অ্যাভেলেবেল রয়েছে। 40 থেকে 44 পর্যন্ত পাচ্ছ, 38 রাও পাচ্ছ, কেমন? 38 দেরও রয়েছে, কেমন? এটা 38 রাও নেবে। খুব সুন্দর দেখতে, যার যেটা পছন্দ একদম চটজলদি বুকিং করে ফেলো। ভীষণ সুন্দর কালেকশন রয়েছে, যদি পছন্দ হয় একদম ঝটপট করে স্ক্রিনশট নেবে আর ফটাফট হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। নেক্সট কালেকশন দেখে নাও, নেক্সট দেখে নাও। ওরে সাবাস, এটা কি দেখতে! 40 থেকে 44 সাইজ, 38 রাও কিন্তু পাবে, কেমন? 38 দের জন্য বানানো হয়েছে, 38 রাও পাবে। প্রাইস থাকছে শুধু, যারা নিউ দেখছো তারা কিন্তু একদম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন কিন্তু একদম অবশ্যই প্রেস করতে হবে তোমাদের। ভীষণ সুন্দর কালেকশন পেয়ে যাবে পসরা থেকে, নতুন নতুন প্রচুর কালেকশন আসছে সব তোমাদের জন্য, তোমাদের জন্যই, মানে কি বলবো, তোমাদের জন্যই বানানো হচ্ছে সুন্দর সুন্দর কালেকশন। তাই প্রত্যেককে বলবো একটু মানে ধৈর্য ধরে সাথে থেকো। এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে, দারুণ দেখতে। ওটা ওটা খুব সুন্দর ছিল।